নমস্কার বন্ধুরা, Jyotish Loke চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আজকে আমরা রবির শয়নাদি দ্বাদশ ভাব নিয়ে আলোচনা করব। গ্রহদের যে শয়নাদি যে দ্বাদশ ভাব, সেই ভাবগুলি সম্পর্কে আমাদের ধারণা থাকা প্রয়োজন আছে, কারণ বিভিন্ন অবস্থায় বিভিন্ন রকম আমরা ফলাফল পাই। তো সেই শয়নাদি যে দ্বাদশ ভাব সেগুলি কি কি না, এক নম্বর হচ্ছে শয়ন, দু নম্বর হচ্ছে উপবেশন, তিন নম্বর নেত্রপানি, চার নম্বর প্রকাশন, পাঁচ নম্বর গমনেচ্ছা, ছ নম্বর গমন, সাত নম্বর সভাবসতি, আট নম্বর আগমন, ন নম্বর ভোজন, দশ নম্বর নিত্য লিস্পা, এগারো নম্বর কৌতুক, বারো নম্বর হচ্ছে নিদ্রা। তো এবার আমরা বিভিন্ন ধরনের সিস্টেম আছে, যেই সিস্টেমের মাধ্যমে আমরা এই শয়নাদি যে দ্বাদশ ভাব সেটি আমরা নির্ণয় করতে পারি। তো প্রথমে আমরা একটা পদ্ধতি আমরা জেনে নিই, অনেকগুলি পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি না, যে গ্রহের শয়নাদি ভাব নির্ণয় করা আবশ্যক সেই গ্রহ কোন রাশিতে বিদ্যমান প্রথমে তা দেখতে হবে। রাশির এক একটা সংখ্যা থাকে, যেমন মেষ রাশি এক, বৃষ হচ্ছে দুই, মিথুন হচ্ছে তিন, এইভাবে কিন্তু আমাদের পরপর কাউন্ট বাড়িয়ে যেতে হবে। এই রাশির সংখ্যাগুলিকে আমাদের কি করতে হবে, দ্বিগুণ করতে হবে, মানে দুই দিয়ে গুণ করতে হবে। তারপর সেই গুণকে আবার মানে যে গুণফল হবে দ্বিগুণ করার পর তাকে পনেরো দিয়ে গুণ করতে হবে। তারপর গ্রহ যে নক্ষত্রে অবস্থান করবে, যে গ্রহের আমরা ওই শয়নাদি দ্বাদশ ভাব নির্ণয় করব, সেই গ্রহটি যে যার নক্ষত্রে অবস্থান করবে সেই নক্ষত্রে তো একটা অঙ্ক থাকে, সাতাশটা নক্ষত্র, বিভিন্ন নক্ষত্রের বিভিন্ন অঙ্ক থাকে। এক নম্বর নক্ষত্র অশ্বিনী নক্ষত্র, তারপরে ভরণী নক্ষত্র, দু নম্বর নক্ষত্র, তো এইভাবে পরপর একটা নাম্বার থাকে। সেই যে নাম্বারটি, সেই নাম্বারটি আগের যে গুণফল তার সঙ্গে যোগ করতে হবে। যোগ করার পর তাকে বারো দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ এক থাকে তাহলে শয়ন, দুই থাকলে উপবেশন, তিন থাকলে নেত্রপানি। এইভাবেই যে আমি দ্বাদশ ভাব যে বললাম, তো গ্রহটি কোন অবস্থায় আছে সেটি আমরা জানতে পারবো। এবার আমরা রবির যে শয়নাদি দ্বাদশ ভাব বল সেটা নিয়ে আমরা আলোচনা করছি আজকে। তো আমাদের যখন আমাদের নির্ণয় সম্পন্ন হয়ে গেল তখন কিন্তু আমাদের এবার জানতে হবে কি যে বিভিন্ন গ্রহর ওই অবস্থাতে কীরকম রেজাল্ট দেয়। তো রবির ক্ষেত্রে আমরা রবি যদি প্রথম অবস্থা তাহলে শয়ন অবস্থা, রবি যদি শয়ন অবস্থায় জন্ম হলে কোনো জাতক বা জাতিকার, তখন দেখা যায় যে তার মন্দাগ্নিযুক্ত এবং বিভিন্ন গুপ্ত রোগে ভুগতে থাকে, পিত্তশূল রোগ এবং বিপদাপন্ন হয়। রবির যদি দেখা যায় যে উপবেশন অবস্থায় জাতক বা জাতিকার জন্ম হয়, তাহলে জাতক বা জাতিকার ক্ষেত্রে দুঃখী, সুবিদ্যাহীন এবং শ্যামবর্ণযুক্ত হয়ে থাকে। রবির নেত্রপাণী অবস্থায় জন্ম হলে জাতক নিষ্ঠুর, জলদোষযুক্ত, মানে জল থেকে তার বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা তার ক্ষেত্রে অনেক বেশি থাকবে। নেত্ররোগী, একটু হিংসুটে টাইপের এবং অতি ক্রোধী হয়ে থাকে। এই অবস্থায় রবি যদি লগ্নের পঞ্চম, সপ্তম, নবম এবং দশম স্থানে থাকে, তাহলে জাতক সর্বপ্রকার সুখী হয়। এরপর চলে আসব রবির প্রকাশন অবস্থায় জন্ম হলে জাতক জাতিকা পুণ্যবান, ধার্মিক, অর্থশালী, দানী, মানী, রাজপুত্র এবং রাজার মতো সম্মান পায়। রবির গমনেচ্ছায় জন্ম হলে জাতক নিষ্ঠুর, কুবুদ্ধিযুক্ত, কৃপণ, পরদ্বারা আসক্ত হতে থাকে। এই অবস্থায় রবি দ্বিতীয় বা দ্বাদশ স্থানে থাকলে জাতকের সন্তানহানি ঘটে। এইরূপ জাতকের ধনসম্পত্তি অল্প হয়ে থাকে। রবির গমন অবস্থায় জন্ম হলে জাতক তন্দ্রালু, ক্রোধী এবং প্রবাসী হয়ে থাকে। রবির স্বভাবসতী অবস্থায় জন্ম হলে জাতক বাগ্মী, ধার্মিক, দাতা, শুদ্ধাচারী, বলবান, বিদ্যা বিশারদ প্রভৃত ধনশালী হয়ে থাকে। রবির গমন অবস্থায় জন্ম হলে জাতক কুশ্রী, ক্লেশভোগী, দুঃখী, নানা কষ্টভোগী ও ক্রুব্ধ হয়ে থাকে। রবির ভোজন অবস্থায় জন্ম হলে জাতক শিরোরোগী, উদর রোগে ভুগতে থাকে এবং মাংসলোভী হয় এবং সর্বদা সে দুঃখী হয়ে থাকে। রবির নিত্যলিপ্সা অবস্থায় যদি জন্ম হয় তাহলে জাতক জাতিকা পণ্ডিত হয়, সুশ্রী হয়, বাগ্মী, উদ্যোগী, দাতা এবং দ্বিপত্নীযুক্ত হতে পারে জাতকের ক্ষেত্রে। আর জাতিকার ক্ষেত্রে তখন আবার তার দ্বিতীয়বার বিবাহ হওয়ার সম্ভাবনা থাকছে। রবি যদি কৌতুক রবির কৌতুক অবস্থায় যদি জন্ম হয় তাহলে জাতক ভোগী, দানী, পুত্র, পত্নী ও বন্ধুযুক্ত এছাড়া এরূপ জাতক উৎসাহী, ধনী, মানি হয়ে থাকে। রবি নিদ্রা অবস্থায় শয়নাদি যে দ্বাদশ ভাব, তার শেষ অবস্থা হচ্ছে নিদ্রা অবস্থা। রবি নিদ্রা অবস্থায় জাতক জাতিকার জন্ম হলে জাতক রক্তনেত্রযুক্ত, ক্রোধী, বিকলাঙ্গ এবং প্রবাসে কষ্টভোগী হয়ে থাকে। আজ এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা আবার অন্যান্য যে গ্রহের যে শয়নাদি যে দ্বাদশ ভাব সেই সম্পর্কে আমরা আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার।